আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী এবং খামারি ভাইরা এবং গরু ক্রেতা ভাইরা, যখন কুরবানির প্রস্তুতি চলছে জোরে সোরে, ঠিক অল্প কিছু সময়, অল্প কিছু দিন আর বাকি আছে কুরবানির, ঠিক সে সময়ই আপনাদের সামনে হাজির হয়েছি মৃত্তিকা কৃষিচিত্রের পক্ষ থেকে। আর এই মৃত্তিকা কৃষি চিত্র এখন অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে, যেখান থেকে আপনাদেরকে আমরা আজকে দেখাবো পাঁচ পাঁচটা সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু। আর এই ষাঁড় গরুগুলো যথারীতি সংগ্রহ করেছেন এই খামারের যিনি মালিক আব্দুল কাদের ভাই। তো আমরা এই পাঁচটা গরু নিয়ে দাম দর এবং জাত নিয়ে আপনাদের সামনে কথা উপস্থাপন করব। তো আসুন একটা একটা করে আপনাদেরকে গরুগুলো দেখাই এবং কথা বলি আপনাদের সঙ্গে। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা আপনাদেরকে আজকে শুরুতে যে গরুটা দেখাচ্ছি, এই গরুটা হলো একদম শাহিওয়ালের, যেটা আসলে ব্র্যান্ড বলতে যেরকম বোঝায় একটা শাহিওয়াল, সেই গরুই আপনাদেরকে এখন আমরা শুরুর গরুটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটার যেমন উঁচা লম্বা হয়েছে, তেমন এর যে চামড়ার মসৃণতা, এর যে চেহারা, এর পায়ের যে বা আপনার স্ট্রেট, চারটা পাও দেখেন একদম স্ট্রেট। তবে এই গরুটার বৈশিষ্ট্যটা হলো যে গরুটা কিন্তু এই মাত্র দাঁত পড়ছে, এখনো দাঁত ওঠেনি। তো কুরবানির উপযুক্ত হয়ে গেছে। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন যে এই গরুটা কুরবানি দিবেন, আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। আমরা পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। গরুটার ট্যাগ নাম্বার পাঁচশো উনসত্তর, মূল্য নির্ধারণ করা আছে দুই লক্ষ বিশ হাজার টাকা। প্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন দুই নম্বরে যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটাও দেখেন একদম মানসম্পন্ন লাল টকটকে শাহিওয়াল ষাঁড় গরু। এই গরুটা বর্তমানে দুই দাঁত বয়স, আপনার বডিতে প্রচুর সংখ্যক মাংস লেগে গেছে এই গরুটাতে। আর গরুটার কিন্তু টকটকে যেমন চেহারা, ঠিক তেমন মাংস প্রচুর পরিমাণে আছে। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার কুরবানির জন্য এই গরুটা ভালো হবে, তাহলে অবশ্যই আপনি আমাদেরকে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনি এই গরু পছন্দ করতে পারেন। এটা হলো পাঁচশো পঁয়তাল্লিশ নাম্বার ট্যাগ, দুই লক্ষ ষাট হাজার টাকা এই গরুটার মূল্য নির্ধারণ করা আছে। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি, এই গরুটা হলো একটা নেপালি গির গরু। আপনারা দেখতে পাচ্ছেন এর যে কান এবং এর যে মাথার শিংটা বাঁকানো, সেই জন্য এই গরুটাকে কিন্তু নেপালি গরু হিসেবেই আমরা চিনি। আর এটা নেপালি একটা গির গরু, যথেষ্ট লম্বা চড়া, দুই দাঁত বয়স। এই গরুটার পর্যাপ্ত সংখ্যক মাংস লেগে গেছে, আরও মাংস লাগার জায়গা আছে। আপনারা চাইলে এই গরুটাকে রেখেও দিতে পারেন, অথবা কুরবানির জন্য যেহেতু প্রস্তুত হয়ে গেছে দিতে পারেন কুরবানি। এটা হলো পাঁচশো চব্বিশ নাম্বার ট্যাগ, দুই লক্ষ ষাট হাজার টাকা মূল্য এই গরুটার।
সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন যে গরুটা আপনাদেরকে ক্যামেরাতে দেখাবার চেষ্টা করছি, এই গরুটা কিন্তু একদম বিগ বডির একটা গরু, অত্যন্ত জাতমান সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরু, বর্তমানে দুই দাঁত বয়স। এই গরুটা কিন্তু একটা বিশাল দীর্ঘকায় একটা গরু হবে। আপনারা চাইলে গরুটা রেখেও দিতে পারেন, অথবা এবছর কুরবানির জন্য যেহেতু প্রস্তুত হয়ে গেছে গরুটা, দুই দাঁত, আপনারা কুরবানিও দিতে পারবেন। আর এই গরুটার ট্যাগ নাম্বার হলো পাঁচশো তেইশ, আর মূল্য নির্ধারণ করা আছে দুই লক্ষ ষাট হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার এই গরুটা পছন্দ হয়েছে, এই গরুটার জন্য আপনি আমাদেরকে ফোন দিলে গরুটা আপনি বিস্তারিত বিষয়ে জানতে পারবেন। তো আমরা এখন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা পাঁচ নম্বর যে গরুটা দেখাতে চেয়েছিলাম, একটা একটা করে পাঁচটা গরু দেখাবার চেয়ে কথা বলেছিলাম আপনাদেরকে, তো সেই পাঁচ নম্বর যে এখন গরুটা আছে, এখন সেই গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাও একদম একদম জাতমান সম্পন্ন একটা শাহিওয়াল ষাঁড় গরু, বিশাল আকৃতির গরু হয়ে গেছে। এই গরুটা বর্তমানে দুই দাঁত বয়স, এবং এর যে নাভি কম্বল আছে, এর যে অবকাঠামো আছে এই গরুটার, সেটা কিন্তু একটা অনেক বড়সড় গরু হওয়ার মতন অবকাঠামো আছে। যেহেতু কুরবানি আসন্ন, এখন সময় নেই, আপনারা চাইলে এই গরুটা এবছরও কুরবানি দিতে পারবেন, অথবা সামনের বছরের জন্য কেউ টার্গেট নিতে পারেন, যেহেতু এই গরুটার ফিউচারটা কিন্তু অনেক ব্রাইট ফিউচার। তো এটা হলো আমাদের আজকের পাঁচশো বাইশ নাম্বার ট্যাগ, মূল্য নির্ধারণ করা আছে দুই লক্ষ বিশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাইয়ের ভালো লাগে তাহলে এই পাঁচটা গরু আপনারা একসঙ্গে নিতে পারবেন, অথবা যার যেটা খুশি সে সেটা দেখে নিতে পারবেন এই গরুগুলো। তো আমরা একটা একটা করে আপনাদেরকে পাঁচটি গরু দেখিয়েছি, জাতমান সম্পন্ন শাহিওয়াল গরু। এখানে শুধু এই পাঁচটি গরু নয়, আরও অনেক গরু আছে। আপনারা চাইলে এখান থেকে গরু সংগ্রহ করে নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে আপনারা যারা মৌসুমি ব্যবসায়ী আছে তারা বিক্রিও করতে পারবেন, আবার যারা বেশি পরিসরে কুরবানি দেন তারাও চাইলে কুরবানি দিতে পারবেন। তো আমরা চাই যে আপনাদের কুরবানি সফল হোক, আল্লাহর কাছে কবুল হোক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আপনাদের জীবন মঙ্গলময় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।